BirlaIndustrialandTechnologicalMuseum এবং W W F India-র উদ্যোগে আন্তর্জাতিক ব্যাঘ্র দিবস পালন করা হয়। সম্মেলনে বাঘ সংরক্ষণের প্রয়োজনীয়তা এবং সচেতনতা প্রসার নিয়ে আলোচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অঙ্কিতা ভাদুড়ী, ডক্টর শাশ্বতী সেন, কল্যাণ রায় প্রমুখ।
দু হাজার এগারো সালে গ্লোবাল টাইগার ফোরাম শুরু। বাঘের সংরক্ষণ এবং তার আনুষঙ্গিক সমস্ত ব্যাপারে ছাত্রছাত্রী এবং সমাজের বিভিন্ন স্তরের লোকজনদের বিশেষভাবে তাদের দায়িত্বটাকে আরেকবার ভাবে হ্যাঁ বা বুঝিয়ে দিতে এই অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে। নতুন প্রজন্মের কাছে অনেক বেশি সমস্যা হচ্ছে আমাদের প্রকৃতিটাকে ঠিকমতো রাখা, সঠিকভাবে চালানো। তারই উপলক্ষে এই গ্লোবাল টাইগার ডে অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
দু হাজার দশ থেকে এটা বেসিক্যালি আমাদের এই প্রকল্পটা শুরু হয়েছে so that we can increase or double the population of tiger in the next fourteen or fifteen years. So এটা আমরা more than fifty percent achieve করে নিয়েছিলাম। তো this a very good opportunity and very good very good result for the country also that we have increased our tiger population to the extent what we have targeted.